সরকার মেথডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শিখবো আট ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে গঠন করতে হয়। আমি চৌষট্টিটা ঘরে নিচ্ছি, চৌষট্টিটা ঘরেকে আমি এই মাঝ বরাবর মনে করো দাগ দিয়ে চার অংশ করে নিচ্ছি, এক অংশ, দুই অংশ, তিন অংশ, চার অংশ। এই চার অংশের আবার কর্ণ বরাবর আমি দাগ দিয়ে নিচ্ছি। দেখো চারটা অংশে আমি কর্ণ বরাবর দাগ দিয়ে নিচ্ছি যাতে আমি বুঝতে পারি। এখন আমরা এক থেকে শুরু করব। এক থেকে শুরু করব, যেই ঘরে ঘরে দাগ আছে সেই ঘরে ঘরে আমরা শুধু সংখ্যাগুলো লিখব। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি। আমরা এক থেকে চৌষট্টি পর্যন্ত লিখে নিলাম। যেই ঘরে ঘরে দাগগুলো পড়ছে সেই ঘরে ঘরে সংখ্যাগুলো শুধু লিখছি, বাকিগুলো ফাঁকা রাখছি। এবার আমরা উল্টা রিভার্স যাব, মানে কি উল্টা, এখান থেকে এক শুরু করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি। ঠিক আছে, এ হচ্ছে আমাদের আট ক্রমের ম্যাজিক বর্গ গঠন। এবার তোমরা যে কোনো কর্ণ বরাবর বা রো বরাবর বা কলাম বরাবর যোগ করে দেখতে পারো যে তোমাদের ম্যাজিক সংখ্যাটা দুশো দুইশত ষাট হয় কিনা। আমি লিখে রাখছি আট ক্রমের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে কি দুইশত ষাট। আজকের ভিডিওটি এখানেই শেষ।